এ ভাই টিমমেট কোথায় রে ভাই তোরা ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ ভাই মারে দিতেছে, ওরে ভাই দুইটাই গুলো মার তোদেরকে ভাই জুতা পাই পিটা করুম ভাই, তাড়াতাড়ি আয় না ভাই, মাথাটা গরম হয়ে যায় তাড়াতাড়ি। এই আমার পাশে একটা চলে আসছে ভাই, তাড়াতাড়ি আয় না রে, এদিকে একটা নক হয়ে গেছে তিন নাম্বারে, এটির মাইরা তাড়াতাড়ি মাইরা। ওরে ভাই দুইটা এক লগে চলে আসছে রে ভাই, ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই এদিকে আস দাদা। হে ভাই এদিকে আয় না, চার নাম্বার তাড়াতাড়ি এদিকে মার মার ওদেরকে মার, তাড়াতাড়ি এই তাড়াতাড়ি। এই আরেকটা নেমে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তারা এদিকে এসে তাড়াতাড়ি, তারা আমার নক করে লিছে ভাই।
গাইস আসসালামু আলাইকুম, welcome to another video. Guys আপনার অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন গাইস। এতদিন ভিডিও দিতে পারি না কেন, এগুলো সবগুলোই বলবো আজকের ভিডিওতে গাইস। চলুন তাহলে আমরা ভিডিওতে চলে যাই। আজকের ম্যাচে লাস্টে লাস্টের সময় কি হয়েছে গাইস এটাই থাকছে আপনাদের মাঝে গাইস। ওপি লেভেলের একটা হেডশট দিয়ে গাইস ওগুলো মাইরে মাইরে গাইস ডাইরেক্ট কি ডাইরেক্ট তেতলা করে নিয়েছে। সামনে একটা এনিমি দেখছি ভাই, এটা চলে গেছে, এটারে মাইরা নি দেখি এমপি ফোর্টি জাতা দিয়া একটা ও ভাই ওপি লেভেলের একটা দিয়ে দিছি। আর গাইস এটা ক্লিয়ার করে নি। হ্যাঁ এখন আমার থেকে একশো টাকা হয়ে গেছে। সামনে এনিমিটা আছে নাকি ভাই? নাই, আমি একটু মেডি করে লইয়ে তারপর নিচে চলে যাবো। আর গাইস খুশির সংবাদ হলো আপনারা যেগুলো আমাকে অ্যাড দিবেন সবার অ্যাডটা ধরবো আমি, এবং আপনাদের ইউআইডিটা কমেন্ট করে দিবেন। শুধু এটাই <clears throat> আপনাদের শুধু ইউআইডিটা কমেন্ট করে দেবেন, আমি ডাইরেক্ট ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো আপনাদেরকে, <clears throat> আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন, সমস্যা নাই গাইস। সবাইকে অ্যাড করব, আপনারা চিন্তা করেন না গাইস। এবং এখনো যারা লাইক করেন নাই যারা লাইক করে দিবেন, <clears throat> এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, এবং এটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে এটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা কি লাইক এবং ফলো করে দিবেন। আর গাইস আজকের লাস্টেরটা দেখলে আপনার পুরাই অবাক হয়ে যাবেন। আমার গাইস আমাদের টিমমেটকে রাখতেছি এমপি ফোরটিটা নেওয়ার জন্য, না হলে এখানে কেউ একজন এসে নিয়ে যাবে। এই একজন শুধু র্যান্ডম প্লেয়ারের সাথে আমাদের টিমমেট আছে, সে হলো জীবন গেমিং। ও একটা ভালো ছেলে, মানে আমাদের বড় ভাই আর কি। ভাই তুমি ওইখানে উঠো না, এদিকে আসো, এদিকে না হলে এদিকে আসো। হ্যাঁ ওপি, এখান থেকে এমপি ফোরটিটা নিয়ে নাও। ওকে এখন আমি চলে যেতে পারবো নিশ্চিন্তে। হ্যাঁ রে ভাই এম টু বি পাইলে আমার একটু খবরটা বইলো ভাই। জীবন গেমিং। ওকে আমি এম টু বি পাই নাকি দেখি এখানে।
আর গাইস পিছন থেকে এনিমিটা মারতেছে কিনা গাইস, এটারে তো আমি কিলটা নিতে হবে আমার থেকে, পিছনে যাইবো আমি কনফার্ম একদম। এই নে ভাই টমেটোকা, টমেটিকা দেখি কি গাইস হেডশট লাগছে ওপি লেভেলের একটা। গাইস আমার সেন্সিটিভিটিটা অনেক সুন্দর হয়েছে এইবারে, এটা কিন্তু ওরা চুরি কইরা নিবে দেখছো গাইস কেমন করে যে চুরি কইরা নিছে, ওর রিভাইভ দিয়া নি। গাইস এই টিমমেটটা অনেক ভালো, তিন নাম্বারটা আমাকে অনেক সাহায্য করে গেমের জন্য এবং রিভাইভ টিভাইভ দিলে আগে আমাকে দিয়ে দেয়। এটাও আমাদের একটা সাবস্ক্রাইবার, ও হলো আমার সাথে অ্যাড হয়ে গেছে। গাইস সামনে আমরা দেখি যে দেখি এখানে কিছু পাই নাকি, এবং বিল্ডিং মেশিন থেকে কিছু পাইলেই নিয়ে নিতে হবে। এখানে এনিমি ও তো উপরে ভাই, উপরে এনিমি একটা দেখতেছি মনে হয়। গাইস এনিমি দেখো ভাই, রিভাইভ দিয়ে দিছি, এনিমিটা আসছে, এই তো এনিমিটা ভাই, এনিমিটা কই ভাই, উপরে নাকি এটা? আমরা দেখতে পারি না তাই জন্য উপরে যাইনি আর। গাইস উপরে যদি দেখতে পারতাম ওরে তাহলে মনে করেন কি উপরে যাই। আর ভিডিও যখন বানানো হয়েছে তখন দেখতেছি ও উপরে ছিল, নিচে নামছে গাইস। আচ্ছা সমস্যা নাই, চিল। আপনারা সবাই একলগে আমাকে সাপোর্ট করবেন এবং কি যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে এখান থেকে অন্যদিকে চলে যাই। গাইস সামনে একটা এনিমি আসছে রে ভাই, এটারে হেডশট দিল। ওরে ভাই কি সুন্দর করে এম ধরে রাখছিলাম হেডশট দেওয়ার জন্য। ও গাইস একটা কি বলে ওইটা মেরে দিলাম, তারপর সামনে রাশ দিতে গেলাম। তারপর দেখুন গাইস টিমমেট গুলো কিরকম করে মাকড়সাটা চাইরা দিছে এবং এনিমিটা কই চলে গেছে। ওই তো গাইস আমি দেখছি, ওই তো গিয়াটা ভাই কি পরিমাণ হেডশট পড়ছে দেখছো, না দেখলে বুঝবে না ভাই এখন কি পরিমাণ হেডশট পড়ে আমার থেকে গাইস। আগে পড়ছিলাম এটা বইলা লাভ নেই, কিন্তু এটারে কিরে ভাই মরে না কে, ওই তো ওই তো কিল চুরি করে লাইতাছে ভাই। এ রে গোপি মাইরা দিছি দুইজনের রে, দুইজন মাইরা দিছি আমরা। ওকে গাইস আমরা তাহলে মেডিটা করে নি, না হলে আমাদেরকে পিছন দিয়ে এসে কাম করে দেব। আচ্ছা গাইস তাহলে মেডিটার নাম ফুল করে নি গাইস। রে ভাই এখন আমি কিন্তু হুকুম নিয়ে খেলি না এত, তবু আজকে নিয়ে আসছি।
অলরেডি গাইস আমরা এখানে চলে আসছি, দেখতে পাচ্ছেন। আরে গাইস এখানে এই এখানে জোন নামবে মনে হয় আমার। আরে গাইস এটারে মারতে হবে আমার থেকে, যে করে হোক এটারে মারতে হবে আমার থেকে গাইস। ওপি করে একটা মাইরা দিছি গাইস, মাইরা দিছি। ইতিমধ্যে আমাদের শুধু তিনটা কিল হইয়া গেছে। এটার ভিতরে আবার আমাদের টিমমেট গুলো অনেক ভালো করছে, তাই জন্য আর কি, নাহলে তো পারতাম না। গাইস এখানে আমি টু পেয়ে গেছি, এখন কাউন্ট হবে। এই রে ভাই এম টুটা চলে গেছে কেন? কি রে এম টু চলে গেছে ভাই, এম টু নিয়ে নিছে মনে হয় আমার থেকে মনে হচ্ছে। আর গাইস এখন আমরা গাড়িতে চলে ওঠো। হ্যাঁ এই সবাই উঠো না ভাই, এ তিন নম্বর তাড়াতাড়ি আসো। উঠছে এ রে বেটা বট উঠ, হ্যাঁ উঠছে, চল। এবার দেখি ওইখানে একটা গিয়ে আছে, অ্যাডাপ্লেনটা নিয়ে আসি গা। অ্যাডাপ্লেন থাকবে এটা আমি জানি, অ্যাডাপ্লেন থাকবে ভাই, অ্যাডাপ্লেনটা নিতে হবে আমার থেকে। গাড়িটা ভাড়াই দিছে, অ্যাডাপ্লেনটা নিতে হবে। অ্যাডাপ্লেন নিবে না ভাই, এমও দাও, এমও নাই তো মিয়া, এমও দাও, এমও দাও, এমও নাই। অ্যাডাপ্লেন তোমারটাইও দাও। এ রে স্নাইপারটা দাও, দিবে না, না দিও না। ওকে তা গাইস আমরা তাইলে এই এটারে আমি মারবো, আমি মারবো, কেউ মারবি না ভাই। কিলটা নিয়ে নিল মনে হয়। ওরে গাইস কুত্তার মতো মারতাছে ওদের। চারটা কিল হয়ে গেছে, মাত্র চারটা কিল, সমস্যা নাই গাইস। কিরে ভাই লুট করতে দে। ওপি এখন আমি চলে যাবো, আর একটা কিল করতে পারি নাকি দেখি সামনে যায়। দেখছো গাইস বলছি না এখানে জোন পড়ে গেছে, দেখছো কত লাখ ভালো। আমার টাইটেল টাইটেল লিখে দিবেন। দেখে রিভাইভ দিতে বলতেছে সিক্রেটে যাই, তিন নাম্বারকে দিতে হবে আমার থেকে, তিন নাম্বার। হ্যাঁ ওকে, এ দুই নাম্বার ওরে দেওয়া দেয়, চার নাম্বার কে, চার নাম্বার কে দেওয়া দেয়, চার নাম্বার কে। হ্যাঁ ওকে দিয়ে দিছস। ওকে ভাই, যারা আমার সাথে গেম প্লে করতে চাও তারা শুধু আসবে। এটা মার ভাই, ভাই কিরে ভাই, এটাই অনেক সুন্দর খেলা হয়েছিল গাইস। পিছে যদি সামনে যদি এনিমি থাকলে ওপি লেভেলের বাইরে ভাই, পাশেই এনিমি কুকুরের মতন দৌড়াইতেছে ভাই। এটারে আজকে মাইরে চানমু হালার তুই পিছনে একটা ওয়াল মেরে লই। এবার ভাই ওরে কুত্তার মতন পিটাইমু আমি ভাই, পিছন থেকে মারতেছে কেডা? ওপি লেভেলে একটা মারছি গাইস, ওই ঘরের ভিতরে এটারে মারতে হবে।
কিরে ভাই, আমি বুঝছি ও মইরা গেছে। রিভাইভ ধর, রিভাইভ ধর, রিভাইভ ধরে নেই ভাই, রিভাইভটা এ ভাই এদিকে আর দিয়ে আমার রিভাইভটা দিয়ে মারে। প্লিজ ভাই রিভাইভটা ধর এদিকে প্লিজ। এ ভাই রিভাইভটা ধর প্লিজ ভাই, তোকে বেটা thank you দিতে পারবো না ভাই। ওপি ওপি চলে যেতে হবে বেটা, জোন জোন। ওরে পি গাইস, এখন বুইয়া লাগবে ম্যাচটা দেখবা গাইস, বুইয়া কেমন করে নিয়ে আসবো গাইস। এই এখানে ভাই ছয়টা কিল হয়ে গেছে, ছয়টা কিলের সাথে বুইয়া করতে পারলে হয়েছে গাইস। আমাদের সামনে আছে একটা ওপি লেভেলের হেডশট ওয়ালা একটা হ্যাকার, এবং আমরা দুইজন। আমাদের টিমমেট বলতেছে হ্যাকারের কাছে যাইও না ভাই, আমি বলতেছি চলো চলো সমস্যা নেই, হ্যাকার এখানে আমাদের কি করতে পারবো আবার ভাই। হ্যাকারটা ওই তো উপরে মনে হয়, এটা নাকি? টিমমেটটাকে জিজ্ঞেস করছি, ও বলতেছে আমি দেখতেছি না এখন, দেখলে চিনবো। আর গাইস হ্যাকারটার মারতে পারলে আপনারা কিন্তু লাইক করে দিন। দেখি গাইস ওকে মারতে পেরে পারি নাকি দেখি, আস্তে আস্তে যেতে হবে গাইস। এটা ভালো লাগে না গাইস মাকড়সাটা, আমার টিমমেট গুলো আনে মাকড়সা ভালো। এ অ্যাডাপ্লিয়াম ওরে ভাই, অ্যাডাপ্লিয়ামটা হাতে নিলেই পারতাম। পিছনে মারতাছে ভাই, কয় দিক থেকে মারে বালচুদা এটা ব্যাংচুতরা কয় দিক থেকে যে মারে গাইস, ট্রোগন দিয়া মারতেছে। এই কিরে ভাই আমার থেকে তো শুই নাই। ও আচ্ছা আমাদের টিমমেট থেকে। কিরে।